কি
হবে একদম গ্রেট
গেলে
মাছ হবে।
এখন কাকলি মাছ তো, হ্যাঁ কাকলি মাছ,
কাকলে মাছ। আচ্ছা দেখা যাক, অপেক্ষা করি আমরা নাকি।
হ্যাঁ করো দেখি।
ভাব কি, ভাব কি সারা পানির
এখন সারা তো
জালের সারা কি?
এত মাছ দেখি জাল ফেলি, তবু কেন দেও না সাড়া। আমি খালি হাতে যাব না একা,
ওরে বাবা, মনে কত রং।
আমি খালি হাতে যাব না একা।
কাকু কয়টা হয়েছে?
এই তো পুঁটি মাছ।
ও চমৎকার, এবার তো সব পুঁটি। এগুলো কি দেশি পুঁটি?
হ্যাঁ হ্যাঁ দেশি দেশি, হ্যাঁ দেশি পুঁটি মাছ,
দেশি পুঁটি, খুব সুস্বাদু মাছ। দেশি পুঁটি মাছ
দেশি পুঁটি মাছ গো, খুব ভালো মজা লাগে।
খুব মজা লাগে না
হ্যাঁ
চাচা? মাছ ধরা হইলে একটা নেশা, চাহিদা মেটে।
এই হচ্ছে যে, হচ্ছে হচ্ছে হচ্ছে, কি করে বলি, হচ্ছে না, দেখা যাচ্ছে।
হুম, সব দেশি পুঁটি।
দেশি এই দেখো খুলছে, এই না এই না খুলছে মাছ, এই না খুলছে মাছ, সেই স্বাদ সেই মজা।
কই খলছে কই? ও খুব স্বাদ, কই সেই স্বাদ নাকি চাচা? এরকম হলেই তো হয়, খেপনে খেপনে।
জাল ফেলার স্টাইলটা দেখলি তো গো,
হুম হুম, না জাল ফেলানো ভালো তোমার, ওই জন্যই তো তোমার মানে দেখতে ইচ্ছা করে তোমার কাজ। বাহ, সব দেশি পুঁটি নাকি?
দেশি, সব দেশি।
ও কি বীজ দিছ? আর একটা ফেলবা? হ্যাঁ,
আর একটা ফেলি এখন, এখন ঘন ঘন ফেলি তো মাছ হচ্ছে তাই না।
ঘন ঘন ফেললেই তো মাছ হয়।
তুমি আমার জাল জাল বান্ধা একটা তুলে নিয়ে যাবে না, জাল বান্ধি,
হ্যাঁ, আমার রোহিত চা ভালো মাছ ধরতে পারে,
যে কোনো মানুষের সাথে জাল বান্ধা চ্যালেঞ্জ।
তাই ওই জন্য তোমার আমার এত ভালো লাগে
জালের জালের কোয়ালিটি দেখো, তুমি অন্য লোকের জাল হাতে কাটবো, আমার জাল হাতে কাটবো।
না। ভালো, আর একটা ফেলো সুন্দর করে, আর একটা ফেলবা আর একদম চমৎকার করে যাতে দেখায় নাকি না।
আমি
আর একটু জিরো নিলে ভালো হয় তোমার।
জিরুনে জিরুনে আর বাপু মাছ
না তুমি বলো তোমার কি কোনটা ভালো হয়? দেখা যাচ্ছে মাছ হইলো না লাস্টে, তাহলে তাহলে একটু লেট করো, একটু বসো।
একটু লেট করলে দুটো একটা হওয়ার সম্ভাবনা থাকে। তাহলে আমি জাল এই
আর এতে কি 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 মাছ আছে একটু দেখি, একটু লেট করো।
বাবু খলসে মাছ আছে, আর ওই বসি মাছ আছে, টাকি মাছ আছে, পুঁটি মাছ আছে।
হুম থাক, আচ্ছা ঠিক আছে থাক। হুম না না আচ্ছা না তাহলে একটু লেট করি নাকি?
হ্যাঁ লেট।